ভাই আছে কিন্তু এক্সব্লেড নতুন, অনলি 20 দিন বয়সের FI ABS।
এক্স ব্লেড মাত্র 20 দিন বয়স।
আছে কিন্তু এক্সট্রিম, একমাত্র 22 দিন চলা গাড়ি, একবারে নতুন।
আচ্ছা
আছে থ্রিলার, এটি সব 25 সালের গাড়ি। Double disc ABS FI, single disc FI। আছে কিন্তু এক্সব্লেডের double disc ABS, double disc ABS, double disc ABS। ওইখানে কিন্তু দুইটা আছে সিঙ্গেল ডিস্কের এক্সব্লেড। পাবেন কিন্তু হাং দুই দুইটা, 21-এর মডেল, 23-এর মডেল। পাবেন কিন্তু NS double disc double ABS। পেয়ে যাবেন কিন্তু জিক্সার মনোটন নেকেড একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মনোটন একটা, দুইটা, তিনটা, চারটা, এটা সহ পাঁচটা। FZ 3 deluxe, FZ 3 deluxe, FZ 2 পাবেন কিন্তু RTR double disc ABS, double disc ABS। আছে N160, N160, Pulsar double disc ABS, Pulsar double disc ABS, Pulsar single disc. পেয়ে যাবেন Hunk refresh edition double disc ABS, এখানে 3D logo double disc ABS, only 3 মাস চলা। একদিন বয়সের কারিজমা XMR আছে, আছে কিন্তু হর্নেট 2.0 2 মাস চলা, N250 250 সিসির ভার্সন 4, FZX, FZX জোড়া পাবেন কিন্তু MT-15 25 সালের, পাবেন কিন্তু 250 নেকেট 25 সালের। এখানে 23-এর মডেল, 23-এর মডেল ভার্সন 4, 24-এর মডেল র্যানকন লোগো ভার্সন 4। এখানে কিন্তু 250, 250 SF আছে কিন্তু R15, R15।
ভাই সবই তো বুঝলাম, দেখলাম তো অনেক সুন্দর সুন্দর কালেকশন, এখন আমার বিস্তারিত বলবো তাই তো?
অবশ্যই
কিন্তু তার আগে অ্যাড্রেসে জানতে চাই।
আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট। অবশ্যই অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম রাজু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম ঈদের শেষ মুহূর্তে চলে আসছি।
হ্যাঁ, ঈদ মুবারক বলা লাগে, অলরেডি ঈদের খুব কাছাকাছি চলে আসছি আমরা।
আচ্ছা আমরা শুরু করবো কোন দিক থেকে?
শুরু করব কারিজমা থেকে।
কারিজমা থেকে,
জি, একদিন চলা, একদিন বয়সের গাড়ি।
মানে
যারা কিনা একদিন বয়সের গাড়ি চান, নতুন নেবেন, তাদের জন্য এইটা ঈদের একদম হতে পারে স্বপ্ন পূরণ এক কথায়।
আচ্ছা
নতুন কিনতে গেলে 4,25,000, 129 কিলো চলার কারণে মাত্র 3,60,000 টাকায়, 3,60,000 টাকায় পাচ্ছেন একদিন ইউজ করা কারিজমা XMR।
3,60,000 XMR। আচ্ছা
পাবেন কিন্তু হর্নেট 2.0 মাত্র 25 সালের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এটার সাথেও আছে।
আচ্ছা আচ্ছা
অফিসিয়াল ওয়ারেন্টির কথা বলে দিচ্ছি, প্রিমিয়াম যে কটা আছে দেখাই দিচ্ছি, বাকি যেগুলো থাকবে বলে দিব। 2.0 2 মাস ইউজ করা, একেবারে নতুন কোয়ালিটির গাড়ি পেয়ে যাবেন মাত্র 2,70,000 টাকায়।
2,70,000।
পাবেন কিন্তু N250 official warranty সহ, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি মাত্র 2,90,000 টাকায়, 2,90,000 টাকায় পাবেন কিন্তু version 4, FZS version 4 red colour 25 সালের গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন 2,78,000 টাকায়।
আচ্ছা 2,90,000 ভার্সন 4 2,78,000,
FZX 2024-এর model orange colour official warranty সহ পেয়ে যাবেন কিন্তু 2,70,000 টাকায়, 2,70,000 টাকায় পেয়ে যাবেন FZX version, এটা 24-এর মডেল, একেবারে ফ্রেশ ট্রাকশন কন্ট্রোল সহ পেয়ে যাবেন 2,75,000 টাকায়, 2,75,000 টাকায় পাবেন কিন্তু MT-15 version 2, যেটা নতুন দাম অফিসিয়াল ওয়ারেন্টি সহ নতুন দাম 5,40,000, আমরা দিচ্ছি 4,55,000 টাকায়।
2,70,000, 2,75,000। এমটি। আচ্ছা
75,000 টাকা কম পাচ্ছেন নতুনের চেয়ে, মাত্র 2,000 কিলোমিটার চলা, 3 মাস ব্যবহার করা, এই কারণে পেয়ে যাবেন কিন্তু নেকেট 250।
না, অলমোস্ট 75,000 টাকা কম। আচ্ছা
যারা কিনা SF বা নেকেট 250 খুঁজছেন, নতুন নেবেন শোরুম থেকে, তাদের জন্য ধামাকা অফার মাত্র 3,75,000 টাকায় 500 কিলোমিটার চলা, 1 মাস বয়সের 250 পেয়ে যাবেন কিন্তু SF ম্যাট ব্লু ভার্সন 4 দিয়ে দিচ্ছি মাত্র 2,85,000 টাকায়।
ওকে। SF 2,85,000।
2,85,000-তে দিচ্ছি 3.5 লাখ টাকার গাড়ি, আর কি দিব ভাই?
আচ্ছা,
2,92,000-এ দিচ্ছি 23-এর model black neon FI ABS SF, একেবারে ফ্রেশ, 2,92,000 পাচ্ছেন কিন্তু 3,05,000 টাকায়।
2,92,000। আচ্ছা,
র্যাঙ্কন লোগোযুক্ত অফিসিয়াল ওয়ারেন্টি সহ SF পেয়ে যাচ্ছেন 3,05,000 টাকায়।
ওকে,
পেয়ে যাবেন SF 250 মাত্র এক মাস বয়সের, 1900 কিলোমিটার চলা। যারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ 250 চাচ্ছেন, 100% অথেন্টিক মাইলেজ, অথেন্টিক গাড়ি, তাদের জন্য এটা 4,25,000 টাকা
4,25,000,
পাবেন কিন্তু 250, এটাও অফিসিয়াল ওয়ারেন্টি সহ একেবারে নতুন। এটা 3000 কিলোমিটার চলা, 3 মাস বয়স, দিয়ে দিচ্ছি 4,20,000 টাকায়, 4,20,000 টাকায় পেয়ে যাবেন R15 dark knight edition black colour version 3, এক মাস কম 25 সালের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, মিটার কমানো প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
4,20,000 টাকা গাড়ি ফ্রি।
জি, দিচ্ছি 4,65,000 টাকায়।
4,65,000,
পাশাপাশি কিন্তু আরেকটা আছে রেসিং ব্লু অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটাও 24-এর মডেল গাড়ি, একেবারে ফ্রেশ, 3000 প্লাস চলা, দিয়ে দিচ্ছি 4,55,000 টাকায়, 4,55,000।
4,55,000। Avenger
Avenger ABS Avenger refresh edition, 22-এর model, registration করা গাড়ি, একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি মাত্র 2,25,000 টাকায়, 2,25,000 টাকায়।
2,25,000 টাকা। আচ্ছা,
হিরো থ্রিলার ডাবল ডিস্ক ABS FI, একেবারে ফ্রেশ কোয়ালিটির 21 সালের একটা গাড়ি, এটা দিয়ে দিচ্ছি 1,25,000 টাকায়, 1,25,000 টাকায়।
1,25,000।
Sir naked FI ABS orange silver দিয়ে দিচ্ছি মাত্র 2,43,000 টাকায়, FI ABS কিন্তু।
naked 2,43,000। FI ABS
জি, FI ডিস্ক 24, FI ডিস্ক 24, র্যাঙ্কন লোগো, যার যেটা লাগে 2,23,000 অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 2,23,000 অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি সহ।
জি, এটাও আপনার 2,23,000 টাকায় FI ডিস্কের ব্ল্যাক কালার, এটা 24-এর গাড়ি।
আচ্ছা, 24-এর গাড়ি,
জি, পাচ্ছেন কিন্তু ব্ল্যাক কালার র্যাঙ্কন লোগোযুক্ত কার্বোরেটর, এটা দিচ্ছি আমরা 2,13,000 টাকায়, 2,13,000।
কার্বোরেটর 2,13,000।
পেয়ে যাবেন কিন্তু মনোটন 24-এর 1,78,000 টাকায়, 1,78,000।
আচ্ছা, জিক্সার 1,78,000 টাকা।
Monotone blue colour official warranty সহ র্যাঙ্কন লোগোযুক্ত 24-এর 10 মাসের গাড়ি দিচ্ছি 1,85,000 টাকায়।
ওকে, 1,85,000।
জি, আপনার মনোটন ক্লাসিক, মনোটন ক্লাসিক দুইটাই 24-এর 1,80,000, 1,80,000। আবার এইখানে কিন্তু একটা কমেও আছে, 1,75,000 টাকায়ও আছে, 1,75,000 টাকায় পাবেন 23-এর মডেল।
80 80, 1,75,000 টাকা এটা 23-এর মডেল।
জি, NS double disc ABS refresh edition double ABS পাচ্ছেন 1,52,000 টাকায়, 1,52,000 টাকায়
আচ্ছা, 1,52,000। আচ্ছা,
পাবেন কিন্তু FZS version 3 BS6 deluxe only 2,37,000 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 2,37,000।
2,37,000 ডিলাক্স।
হ্যাঁ, মেটালিক গ্রে ডিলাক্স পাবেন 24-এর অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত মাত্র 2,48,000 টাকায়।
ওকে,
পাবেন কিন্তু এফজেডএস ভার্সন 2 2023-এর মডেল 1,98,000 টাকায়।
98,000,
জি, পাবেন RTR double disc ABS racing edition 22-এর model 23 সালে ক্রয় করা 1,48,000 টাকায়।
1,48,000,
জি, পাবেন কিন্তু double disc ABS racing edition 23-এর model 1,60,000 টাকায়।
1,60,000,
জি, পাবেন N160 একেবারে ফ্রেশ 25 সালের গাড়ি মাত্র 2,10,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
2,10,000। আচ্ছা,
পাবেন কিন্তু N160 FI ABS মাত্র 2,25,000 টাকায় 24-এর মডেল, 24-এর মডেল।
24-এর মডেল। আচ্ছা, পালসার
পালসার ডাবল ডিস্ক ABS পেয়ে যাবেন 1,95,000 টাকায়।
1,95,000,
পালসার ডাবল ডিস্ক ABS পেয়ে যাবেন 2 লক্ষ টাকায়, মডেল কিন্তু 24।
24,
জি, পালসার সিঙ্গেল ডিস্ক পাবেন 22-এর মডেল 1,50,000 টাকায়।
1,50,000,
হাঙ্ক ডাবল ডিস্ক ABS পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকায় 22-এর মডেল।
22-এর মডেল,
জি, 24-এর মডেল রিফ্রেশ এডিশনের হাঙ্ক 3D লোগোর একেবারে ফ্রেশ, মাত্র 3 মাস চলা 1,60,000 টাকায়।
1,60,000।
জি, হাঙ্কের কিন্তু এখানেও জোড়া আছে দুইটা, দেখায় দিই।
আচ্ছা,
হাঙ্ক যারা ওল্ড শেপ নিউ শেপ খুঁজতেছেন তাদের জন্য এইটা দিচ্ছি মাত্র 21-এর মডেল ডাবল ডিস্ক হাঙ্কের ফ্রেশ কন্ডিশন 1,15,000 টাকায়, 1,15,000।
1,15,000।
আবার এটা কিন্তু পেয়ে যাবেন হাঙ্ক ডাবল ডিস্ক একবারে ফ্রেশ কন্ডিশনে 23-এর মডেল 1,35,000 টাকায়, 1,35,000 টাকায়।
আর এটা 1,35,000। আচ্ছা, এক্স ব্লেড না? X blade
X blade single disc পেয়ে যাবেন 23-এর মডেল 1,65,000 টাকায় একেবারে ফ্রেশ 65।
65,000। আচ্ছা,
এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক পাবেন 22-এর মডেল, এটা দিচ্ছি 1,68,000 টাকায়।
ওকে, 1,68,000,
জি, তারপরে এক্স ব্লেড দিচ্ছি ডাবল ডিস্ক ABS 2023-এর মডেল 1,95,000 টাকায়। জি, আবার এখানেও এক্স ব্লেড আছে double disc ABS black colour, এটাও 1,95,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
1,95,000, 1,95,000।
এক্স ব্লেড ডাবল ডিস্ক ABS পাবেন 1,95,000 টাকায়।
ওকে,
এসপি পাবেন এফআই সিঙ্গেল ডিস্কের 2025 সালে কেনা গাড়ি 24-এর মডেল 1,73,000 টাকায়।
1,73,000,
জি, পাবেন কিন্তু SP FI double disc ABS FI 2 lakh টাকায়, 2 লাখ টাকায়।
2 লাখ টাকা। আচ্ছা,
এসপি পাবেন 24-এর গাড়ি ডাবল ডিস্ক ABS FI, এটাও 2 লাখ টাকায়, 2 লাখ টাকায়।
2 লাখ টাকা। আচ্ছা, এই তিনটাকে দেখানো হয়েছে? এই তিন Thriller
হ্যাঁ, না দেখানো হয়নি। Thriller double disc ABS FI version 2 একেবারে ফ্রেশ রিফ্রেশ এডিশন যেটা, মাত্র 25 সালের গাড়ি 2,17,000 টাকায়, 2,17,000 টাকায়।
2,17,000। আচ্ছা,
এক্সট্রিম পেয়ে যাবেন 20 দিন ব্যবহার করা 1200 কিলোমিটার চলা অনলি 1,60,000 টাকায়, তাও ব্ল্যাক কালার।
1,60,000, Black colour.
পাবেন কিন্তু X blade double disc ABS FI, x ব্লেডের কিন্তু এফআইটার কমতি ছিল, এই গাড়িতে কিন্তু সেটাও দিয়ে দিছে নতুন মডেলের। এটা দিচ্ছি 25 সালের 1 মাস বয়সের গাড়ি মাত্র 22 দিন চলা, এটা দিচ্ছি আমরা অনলি 2,30,000 টাকায়, 2,30,000 টাকায়, 400 কিলোমিটার চলা।
2,30,000। ওকে, কোথায় চলে আসলাম এখন?
চলে আসছি ভাই বাইক পয়েন্টের উত্থান যেখান থেকে শুরু আর কি, এক কথায় এটা বাইক পয়েন্টের সবচেয়ে পুরাতন শোরুম ছিল, এটারই কাজকাম করে আবার রেনোভেশন করাইলাম, মডিফিকেশন করলাম আবার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে আমরা শুরু করবো কোন দিক থেকে?
জি, শুরু করো মেট্রো প্লাস দিয়ে।
এটা Metro plus.
জি, ডাবল ডি আপনার double part LED disc plus CBS, নতুন প্রযুক্তির লেটেস্টটা একেবারে তেলের মাইলেজে যারা রাজা, অফিস করবেন বা পাঠাও চালাবেন তাদের জন্য সেরা গাড়ি টিভিএস এর মেট্রো প্লাস। 1,34,000 টাকার গাড়ি দিচ্ছি অনলি 3,000 4,000 চলছে এক একটা, মাত্র 1,08,000 টাকায়।
1,08,000 টাকা।
1,08,000 টাকা, এটাও 1,08,000 টাকা, double part LED disc plus CBS, 24-এর মডেল।
এটা 1,08,000।
জি, তারপরে পেয়ে যাবেন কিন্তু স্ট্রাইকার, স্ট্রাইকার একেবারে নতুন কোয়ালিটির গাড়ি, 23-এর মডেল, দিচ্ছি কিন্তু 1,10,000 টাকায়।
আচ্ছা, স্ট্রাইকার 1,10,000।
জি, স্ট্রাইকার দিচ্ছি রেড কালার আর একটা, এটা কিন্তু 1,08,000 টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা, 1,08,000 টাকায়।
জি, ব্ল্যাক ব্লু দিলাম স্ট্রাইকার 23-এর মডেল 1,10,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, 1,10,000।
জি, স্ট্রাইকার দিলাম হলুদ কালার, এক কথায় black yellow grey colour, black grey বলে, এটা দিলাম 1 লক্ষ টাকায়, মডেল ইয়ার 22।
1 লাখ টাকা, 1 লাখ টাকা।
জি, তারপরে পাবেন কিন্তু ম্যাক্স, টিভিএস এর ম্যাক্স দিচ্ছি অনলি 90,000 টাকায়।
আচ্ছা, ম্যাক্স 90,000 টাকায় ম্যাক্স।
জি,
আচ্ছা, হ্যাঁ, রাইডার
পেয়ে যাবেন কিন্তু রেডার 2022-এর মডেল অনলি 1,15,000 টাকায়।
1,15,000-তে 22-এর রাইডার
আবার 23-এর গাড়ি কিন্তু আছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি কিন্তু 1,25,000 টাকায়।
1,25,000,
গাড়ি একই, মডেল ভেদে কন্ডিশন ভেদে কিন্তু দাম আমার কাছেই 10,000 কম আর বেশি, চিন্তা ভাবনার দায়িত্ব আপনাদের, বুঝে নেন।
কম বেশি আছে। সেলুটো
সেলিটু পাচ্ছেন ম্যাট ব্লু কালারের, 24-এর ক্রয় করা, মডেল ইয়ার 23, এটারও মডেল ইয়ার 23, ইউবিএস প্রযুক্তি যেটা সর্বোচ্চ দাম যেটার বেশি, এটা দিচ্ছি 1,25,000, 1,25,000।
1,25,000, 1,25,000।
জি, পেয়ে যাবেন কিন্তু আপনার বাজাজের সিটি 100, সিটি 100 একেবারে ফ্রেশ কোয়ালিটির গাড়ি, 22-এর মডেল, মাত্র 90,000 টাকায়, অনলি 90,000 টাকায়।
আচ্ছা, সিটি 100 অনলি 90,000। এক্সেল
পেয়ে যাবেন কিন্তু টিভিএস এর এক্সেল 100 কমফোর্ট, যেটা কিনা শোরুমেও নাই এখন, আমাদের কাছে আছে, নতুন কিন্তু 1 লাখ টাকার উপরে ছিল লাস্ট দাম। সেলফ প্লাস আপনার গিয়া একেবারে নতুন যেটা কালারটা কভার টভার সহ আসছে, এটা দিচ্ছি আমরা অনলি 73,000 টাকায়, 73,000 টাকায়।
73,000। আচ্ছা,
এসপি, এটা হইল গিয়া আপনার ডিক্স প্লাস এফআই, এফআই এর এসপি যেটা, এটা দিচ্ছি 1,50,000, এটা দিচ্ছি 1,50,000, দুইটাই 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি আছে দুইটার সাথেই, যার যেটা পছন্দ হয়।
এফআই যার যেটা পছন্দ।
এসপি পাবেন CB 125, এটা কার্বোরেটর এডিশন, এটা দিচ্ছি 1,30,000 টাকায়, একেবারে ফ্রেশ কোয়ালিটির, 1,30,000।
1,30,000। আচ্ছা,
লিভো 110 দিচ্ছি ডিক্স প্লাস সিবিএস, কম্বি ব্রেকের যেটা, ডিক্সালা গাড়ি যেটা, ডিক্সটা দেখাই দিয়ে, এটা দিচ্ছি মাত্র 1,12,000 টাকায়।
1,12,000।
জি, সুজুকির হায়াতি ইপি দিচ্ছি মাত্র 85,000 টাকায়, 23-এর মডেল, 23-এর 10 মাসে ক্রয় করা গাড়ি।
আচ্ছা, 10 মাসে করে করে।
জি, পাচ্ছেন কিন্তু ইগনিটর এক্সটেক, যেটা কিনা 1,60,000 টাকার গাড়ি, দিয়ে দিচ্ছি 1,25,000 টাকা, 24-এর মডেল, 24-এর মডেল।
আচ্ছা, 24-এর মডেল। আচ্ছা,
পেয়ে যাবেন কিন্তু ইগনিটর টেকনো মাত্র 98,000 টাকায়, 98,000 টাকায়।
98,000। আচ্ছা,
গ্ল্যামার পাবেন অনলি 22-এর মডেল 3D লোগোর 1,02,000 টাকায়।
1,02,000-এ গ্ল্যামার।
জি, ফ্যাশন এক্সটেক্স এক্সপ্রো পাবেন 23-এর মডেল 1,05,000 টাকায়,
আচ্ছা, 1,05,000। এগুলি মডেল কত ভাইয়া?
23-এর মডেল, 23-এর মডেল।
সব 23-এর। আচ্ছা,
পাচ্ছেন 25-এর মডেল স্প্লেন্ডার প্লাস এক্সটেক যেটা বলে আর কি, একেবারে আইবিএস প্রযুক্তি আপডেটটা, নতুন ম্যাট কালার, 25 সালের গাড়ি, অনলি 1,05,000 টাকায়, 1,05,000 টাকায়।
25-এর মডেল, একদম আপডেটটা 1,05,000। ইগনিটর
ইগনিটর পাচ্ছেন অনলি 95,000 টাকায়,
মাত্র 95,000 টাকায় ইগনিটর।
মাত্র 95,000 টাকা ইগনিটর।
আচ্ছা, ছোট বড় সব বাইকই আছে।
আমরা কিন্তু তিন ভাগের বিভক্ত করে রাখছি, ছোট গাড়ি এক শোরুমে, মাঝারি গাড়ি এক শোরুমে, বড় গাড়ি এক শোরুমে। অবশ্যই কার কোনটা লাগবে ঠান্ডা মাথায় ধৈর্য ধরে দেখেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসেন। ঈদ অফারের শেষ অফার চলছে আজকে, অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে গাড়ি কিনতে না পারলে আর ঈদের আগে হয়তো কেনা হবে না।
আচ্ছা।
আর আমাদের প্রতিটা গাড়ি ওয়ারেন্টি পলিসি 24-25-এর গাড়ি কোম্পানিগত ওয়ারেন্টি আছে, যেটা কিনা 22 বা 23-এর মডেল কোম্পানিগত ওয়ারেন্টি নাই, সেটার জন্য আসি আমরা। 6 মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি, 2টা সার্ভিস ফ্রি। অবশ্যই অবশ্যই ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা 100%, নিজে না বুঝলে মেকানিক সাথে করে নিয়ে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।